আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর ইউনূস বর্তমানে কিন্তু আমাদের একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি। তাদেরকে আমার ছাত্র ভাইয়েরা তারে কিন্তু এই দায়িত্বটা দিয়েছে এবং তিনিও গ্রহণ করেছেন। আমাদের একজন টিকটকার সৌদি প্রবাসী, সে একটি ভিডিও বানাইছিল যে তোমাদের আছে কিসের মেধা, ঘুষখোররে বানাইছো দেশের নেতা। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পরে এটাতে তাকে কিন্তু অনেকে অনেক কথা বলেছে। বর্তমানে এই লোকটা তার ভুল বুঝতে পেরে তার ভুল বুঝতে পারে আগে শুনেন, আপনাদেরকে শোনাই সে কি ভিডিওটা বানাইছিল এবং কি বলছিল এই আমাদের ডক্টর ইউনূসকে নিয়ে।
তোমাদের আছে কিসের মেধা, সুদ করে বানাইছো দেশের নেতা।
এখন যে তার কথাটা আপনারা শুনছেন, এটা কিন্তু বানাইছে সোশ্যাল মিডিয়াতে, টিকটকে ভাইরাল হয়েছে। বর্তমানে কিন্তু সে কিন্তু আরেকটা ভিডিওতে এসে এখন সে ক্ষমা চাইছে, সে না জানার কারণে সে ভুলবশত ভিডিওটা বানিয়েছে, সে অনেক বিষয়ে না জানার কারণে সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছে। এখন আপনারাই ভাবুন ক্ষমা করে দিবেন কি দিবেন না,
আমি আপনাদের সবার কাছে মন থেকে ক্ষমা চাই, কারণ কাউকে কিছু বলার আগে তার বিষয়ে জেনে নেওয়াটা অনেক ভালো। আমি ডাক্তার ইউনূস স্যারকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওটা বানানো আমার একদমই উচিত হয় নাই, তাই আমি আপনাদের সবার কাছে মন থেকে ক্ষমা চাই। আর একটা কথা বলি, ডক্টর ইউনূস স্যার অনেক মহান একজন মানুষ। আসলে আমি তখন এই ভিডিওটা বানিয়েছিলাম কারণ আমাদের দেশের যে পরিস্থিতি করছে, এটা আবেগ বিবৃত হইয়া আমি ভিডিওটা বানাইছিলাম, কারণ দেশকে তো আমিও ভালোবাসি। একটা দেশ।
কি দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।